আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন কুদরতি নজরে চেয়ে দেখুন, বরকতপূর্ণ মাস মাহে শাবানের চাঁদে রহমত ও বরকতের প্রারম্ভে এসে আপনার এতগুলো বান্দাবান্দি আপনার হাবিবের প্রেমে পাগল হয়ে আপনার হাবিবের নির্দেশিত আপনার মনোনীত মাহফিলে এসে সন্ধ্যা থেকে নিয়ে পর্যন্ত কালামুল্লাহ শরীফের আলোচনা তারা শুনেছে, হাদিস পাক থেকে হাদিস শরীফের ব্যাখ্যা তারা শুনেছে, মাঝে মধ্যে টোটাপাটা জবান থেকে কলেমা শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ তারা পড়েছে। আলোচনা আনতে অতীতের অবাধ্যতার কথা স্মরণ করে একটিবারের জন্য তওবা করে নিয়ে দুখানা খালি হাত আপনার দরবারে পেতেছে। কে কতটা গুনার বোঝা মাথায় নিয়ে হাত পেতেছে আপনি ছাড়া কেউ জানে না। দুনিয়ার জমিনে স্বামী স্ত্রীকে গোপন করে, স্ত্রী স্বামীকে গোপন করে, মা বাপ সন্তানকে গোপন করে, সন্তান মা বাপকে গোপন করে, চোর মনিবকে আড়াল করে, মনিব চোরকে আড়াল করে বটে, কিন্তু রব্বুল আলামিন আল্লাহ আপনার নিকটে কারো কোনো কথা কোনো কাজ তো গোপন থাকে না। কুদরতি নজরে চেয়ে দেখুন কোন কোন বান্দা কতটা গুনার বোঝা মাথায় নিয়ে হাত পেতেছে। আল্লাহ আপনার ওয়াদাকে বজায় রেখে রহমান রহিম নামের বদৌলতে, গফুর ও গফফার নামের ওসিলাতে আপনার হাবিবের খাতিরে আমাদের তওবাটাকে কবুল করে নিয়ে অতীতের তামাম গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আজকে যারা নবীর মহব্বতে আজকে আপনার কোরআনের কারখানায় হাজির হয়েছে, আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের নামগুলো নবী প্রেমীর খাতায় লিপিবদ্ধ করে দিয়ে নবী পাকের নুরানি চেহারাটা ঘুমের ঘোরে নসিব করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।